সংসারের প্রতিদিনের কাজকর্মের মধ্যে থেকে যদি কোনো একটা কাজ একদিন না করি, তাহলেই বোঝা যায় যে পরের দিন নিজের ওপর কতটা চাপ পড়ে। তো সেই অবস্থায় এখন হয়েছে আমার। তো একদিন তো বাদ দিইনি, প্রায় 3 থেকে 4 দিন বাদ দিয়েছিলাম জামা কাপড় ধোয়াটা। আসলে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা করতে করতে না আর সময় পাই না, ফিরে এসে যে ধুয়ে দেবো তখন শরীরটাও ক্লান্ত হয়ে যায়, তাই আর ধোয়া হয় না। তো আজ আর স্কুলটা ইচ্ছা করেই গেলাম না। আর সেই কারণেই দেখো সকালবেলা বাসি কাজকর্ম সেরে এক পাহাড় সমান জামা কাপড় নিয়ে বসেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, বাজে এখন সকাল 7টা কি 7:30 মতো হবে। আর আজ জানো তো স্কুলটা ছুটি ছিল না, আজকে রথযাত্রা উপলক্ষে আমি এমনিই গেলাম না, বিশেষ করে এই কাজগুলোর জন্যে। আর এই যা বৃষ্টি শুরু হয়েছে টিপটিপারি, বৃষ্টির জন্যেই আরও ধোয়া কাচা হচ্ছে না। সকালবেলায় উঠে দেখলাম যে যাক একটু একটু রোদ বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কিন্তু আমার আশায় পুরো জল পড়ে গেল। দেখো জামা কাপড়গুলো ধুতে ধুতেই বৃষ্টি চলে এসেছে, আমিও এখন ভিজেও গেছিলাম। তো কি আর করব, এখন তো আর মেলবো না। কিছুটা জামা কাপড় কাচা হলো, এতেই আমার শান্তি, শুকোবে তো ঠিকই অবশ্যই। তো দেখো এই এক বালতি ভর্তি জামা কাপড় ধুয়ে দায়ে এখানে ভালো করে রেখে দিলাম, বৃষ্টি ছাড়লে মেলে দেবো। আর ভিজেই যখন গেছি আমিও একবারে স্নান ধান সেরে নিলাম। বাসি কাজকর্ম তো হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া রান্না বান্না কোনো কিছুই হয়নি। আর দেখো সকালবেলার কাজকর্ম করতে করতে আমি গ্যাসটা মুছতে একদমই ভুলে গেছিলাম। ওই যে মুখের সামনে এক গাদা জামা কাপড় জড়ো হয়েছিল, আর কি করে এদিকে খেয়াল করি, খালি মনে হচ্ছিল কখন আমি কাপড় জামাগুলো ধোবো আর কখন ওই জায়গাটা খালি করব। আর জানো এমন অবস্থা হয়ে গেছিল, মানে বাড়িতে পরার কারো কিছুই আর বাকি ছিল না। এদিক থেকে পিগলু বলবে আমার প্যান্ট কই, ওর বাবা বলবে আমার স্যান্ডো গেঞ্জি কই, মানে এই অবস্থা। তো আমারও সেই অবস্থা, নাইটি ফাইটি সমস্ত কিছু জড়ো হয়ে গেছিলো, তো সেই কারণে আরও জোর করে ধুয়ে দিলাম। তো যাকগে এখন স্নানটাও সারা হয়ে গেল, অনেক বড় একটা কাজ আমার মিটলো। এবার গ্যাসটাও মোছা হয়ে গেল। সকালবেলায় এবার একটু জলখাবার বানাবো। আসলে এই স্কুল যাতায়াতের জন্য না সকালবেলায় সেরকম আমাদের ভারী কিছু খাওয়া হয় না, একবারে রান্না বান্না করে যাই তো। তো সেই যা ভাত টাত রান্না করি সকাল হলেই 9টা বাজতে না বাজতে এক থালা ভাত খেয়ে রওনা দিই। তো আজ আর ইচ্ছা করলো না যে সকালবেলায় ভাতটা খাই, বাড়িতেই তো আছি, ধরপড়ের কিছু নেই। আর তার মধ্যে কালকে রাত্রে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম। আসলে কালকে রাত অবধিও আমি শিওর ছিলাম না যে আজকে স্কুল যাব না। পিকলুর বাবাই সকালবেলায় বারণ করলো যে থাক আজকে রাস্তাঘাটে ভিড় হবে, যেও না। তো যাকগে এখানে দেখো সেই মটরগুলো আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর মানে রান্নার তেলের বোতলটায় তেল ছিল না, সেটা ওই বড় বোতল থেকে তেল একটু ঢেলে নিলাম। তো যাকগে চলো মটরটা এদিকে সিদ্ধ হোক আর আমি বাকি জোগাড় যন্ত্রগুলো করি।
এই যে হয়ে গেছে মটর সিদ্ধ, বসিয়েছি একটু ঘুগনি। আসলে আজ একটু ঘুগনি আর পরোটা বানাবো। বেশ কয়েকদিন ধরে ঘুগনি খেতে ইচ্ছা করছিল, আর এই মটরটাও অল্প একটু ছিল বাড়িতে বাড়তি, পড়ে পড়ে নষ্ট হবে তাই বানিয়ে নিলাম। যদিও মটরের মানে পরিমাণটা খুবই কম ছিল, তো কোনো ব্যাপার না, সকালবেলার খাওয়ার জন্য যথেষ্ট। আর এদিকে আমি পরোটাগুলোও ভাজতে শুরু করে দিয়েছি। আর পরোটার জিনিসটা খেতে না খুবই ভালো লাগে গরম গরম। আর আমি তো বাড়ির মানে দেশি ঘি দিয়েই আমরা পরোটা ভাজি, আমি পাম তেলটা ইউজ করি না। আর এদিকে দেখো পরোটা ভাজতে ভাজতে পিকলুর বাবাও চলে এসেছে। আসলে আমি ওকে ফোন করে ডাকলাম, ওরও তো বেচারার আমার সাথে সাথে ওরও তো সকালবেলায় সেরকম কিছু খাওয়া হয় না, ওই দোকানে গিয়ে মুড়ি বিস্কুট যখন যা পায় খায়, না হলে কোনো দিন টুক করে এসে ভাতটা খেয়ে যায়। তো আজ যেহেতু একটু ভালোভাবে জলখাবার বানাচ্ছি তাই ওকে ফোন করে ডেকে নিলাম। আর আসার সময় ও আবার দুধটাও একবারে নিয়ে চলে এসেছে। তো আমি এদিকে ব্যস্ত আছি দেখে নিজেই দেখো দুধটা গামলার মধ্যে ঢেলে ডুলে একেবারে ছেঁকে দিল। মানে এইরকম ছোটোখাটো হেল্পগুলো যখন করে না খুব ভালো লাগে জানো তো, আমারও অনেকটা হাতে হাতে কাজ এগিয়ে যায়। তার উপর আবার নাকি দোকানে আঠা করতে হবে, তো সেই আঠাটাও কিন্তু ও নিজেই গুলে নিয়েছিল বানানোর জন্যে। তো ঘুগনিটা আমার এদিকে হয়ে গেছে, তো গ্যাসটা আমি মানে কড়াইটা নামিয়ে ওটার মধ্যে দুধটা বসিয়ে দিলাম। আর অল্প কটা পরোটা ভাজতে বাকি আছে, ভাজা হয়ে গেলে গরম গরম একসঙ্গে সবাই মিলে খেতে বসবো। এই যে হয়ে গেছে গরম গরম ঘুগনি আর ঘিয়ের পরোটা, কি দারুণ লাগছে না দেখতে। বহুদিন পর বাড়িতে পরোটা করলাম, কিছুদিন আগেই ঘুগনিটা করেছিলাম। তো এদিকে দেখো সবার প্রথমে বাবার জন্য প্যাক করে দিচ্ছি, আমরা খাবো আর বাবা দোকানে একা থাকবে তা কি করে হয়, তাই না বলো?
ওয়াও, তুমি কেমন হয়েছে?
পায়েস থাকলে টেস্টি হতো।
এরকম রোজ কি টিফিন পাওয়া প্রতিদিন পাওয়া যাবে ভাগ্যের ব্যাপার।
চলো ওদের দুজনকে খেতে বসিয়ে আমিও বসে পড়লাম একসঙ্গে। কত দিন হলো দুজনে এইভাবে একসঙ্গে বসে সকালে জলখাবার খাই না, খুব মিস করি জানো তো এই জিনিসগুলোকে। আসলে সংসার জীবনে যত দিন যায় তত যেন আমাদের পরিবর্তন হতে থাকে, কখনো সময়ের পরিবর্তন, কখনো আমাদের কাজের পরিবর্তন, কিভাবে কখন কেমন দিনগুলো কাটাবো বলাই মুশকিল। তো যাকগে, যখন যেমন পরিস্থিতি তখন তো সেভাবে চলতেই হবে। পিকলু যেহেতু এখন খুবই ছোট, তাই ওকে তো সঙ্গে করে স্কুল নিয়ে যাওয়া আসা করতেই হয়, আর 1-2 বছর পর ও নিজেই শিখে যাবে। তো যাকগে, এখানে ওর এত ভালো লেগেছে, ওর এত দুষ্টুমি করছে খেতে খেতে বলার কথা নয়। আর বারবার খালি বলছে যে একটু পায়েস হলে ভালো হতো। আসলে যখনই আমি ঘুগনিটা বানাই তো সঙ্গে একটু লুচি পায়েসও করি, সেই কারণেই ও পায়েসটা খুব মিস করছে। আর পিকলুর বাবা তো বারবার বলতে আছে, ইস প্রতিদিন সকালবেলায় যদি এমন জলখাবার পাওয়া যেত তাহলে তো জমে যেত।
কিন্তু সেটা তো আর হওয়ার নয়। তো খাওয়া দাওয়া শেষ করে এসেছিলাম একটু আমাদের মণ্ডপতলায়। আসলে আজ তো রথযাত্রা, মানে উল্টো রথ, তো রথ বের করবে কখন, পুজো টুজো হলো কি না তাই দেখতে এসেছিলাম। আর এই বৃষ্টির কারণে জায়গাটার কি অবস্থা দেখো, কত অসুবিধা এখানে। আর ওই যে দূরে দেখছো ওখানে এখন ভোগ রান্না হচ্ছে। আর এদিকে দেখি পুজোর এখনও জোগাড় যন্ত্র কিছুই হয়নি। মনে করো রথ বেরোতে বেরোতে এখনও অনেকটাই দেরি, তাই আমি আবার ঘুরে ঘাড়ে বাড়ি চলে গেলাম। তো ভাবলাম এর মধ্যে আমার রান্নাবাড়িটাও হয়ে যাবে।
তো বন্ধুরা বাজে এখন সকাল 10টা, খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো, বৃষ্টিটা ওইদিকে ছেড়ে গেছে, হালকা হালকা রোদ উঠেছে। তো চলো এবার জামা কাপড়গুলো যে কেচে রেখেছিলাম সেগুলো আমি এখনো মেলিনি। তো পিকলুর বাবা এসে যে ওপরে তুলে দিয়ে গেছিলো, এই যে সিঁড়ির ওপরে তুলে দিয়ে গেছে। চলো এগুলোকে এখন মেলবো। ছাদটার যে কি অবস্থা হয়ে আছে, মানে কাপড় মেলা হলেই বেশিরভাগ ছাদে আসা হয়, তো এর মধ্যে তো স্কুল যাওয়া আসা করতে গিয়ে জামা কাপড় কাচাও হয়নি, ছাদে ওঠাও হয়নি। ছাদটার কি অবস্থা বাবা, এই দেখো গোটা ছাদ পিছলা হয়ে গেছে, বৃষ্টিটাও যে হচ্ছে সেই রকম। ঠিক আছে চলো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে আবার রান্না বসাবো। সকালের খাওয়া দাওয়া তো মিটলো, কিন্তু দুপুরের খাওয়া দাওয়া তো করতে হবে। আবার আজকে একটু রথ টানতে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়। চলো হয়ে গেছে জামা কাপড় মেলা, চালটাও ভরে গেল, একটা দড়ি এদিকে খালি রেখেছি, আরও ভেজানো আছে, বেডশিটগুলো ভেজানো আছে, ওগুলো এখনও কাচিনি, পরে কাচবো। তো যা রোদ উঠেছে, যদি বৃষ্টি না আসে আশা করছি এক বেলাতেই শুকিয়ে যাবে। এই যে এধারেও দিয়েছি, বাবারে গরম লেগে গেল। চলো নিচে যাই, গিয়ে আগে রান্নাটা বসাই। রান্না হয়ে গেলে মোটামুটি মনে হবে যে হ্যাঁ সব কাজ শেষ। কি বাবা? না না এখন কাদায় বেরোয় না, পড়ে যাবে। এত ছিপছিপ করে বৃষ্টি হলো 2-3 দিন ধরে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বেরোতেই ইচ্ছা করছে না বাড়ি থেকে।
কি বলতে ইচ্ছে করছে।
চলো না না চল রান্না করবো আমি এখন, ওগুলো গোছাও, বই খাতাগুলো গুছিয়ে নাও। ঠিক আছে চলো আমরা এখন রান্না বসাই, বসিয়ে নিয়ে রথ টানতে যাবো। পাবো কি না দেখি, সময় মতো যেতে পারলে তবে তো, না হলে তো গেল। আগে চুলটা গোটাই, শুকিয়ে গেছে মাথাটা, শুকায়নি, একটু একটু ভিজা আছে, এরমই গোছানো যাবে। চলো রান্নাঘর দেখো ছিটি বিটি, সকালবেলায় দুই ডবল ডবল খাটনি করলে তার মধ্যে যে আঠা জাল দিয়ে নিয়ে গেল, কড়াইটা এখানেই পড়ে আছে, গুছিয়ে নিয়ে একবারে বসাবো।
কথায় আছে না, কোনো কিছুকে নিয়ে বেশি আশা করতে নেই, তো আমার হয়েছে সেই অবস্থা। কত আশা করেছিলাম যে পাড়ার রথ টানতে যাব, কিন্তু তা আর হলো না। এত পরিমাণে বৃষ্টি বলার কথা নয়। জামা কাপড়গুলো তো ছাদে পড়ে পড়ে ভিজলো, আর ওই সময়তেই পাড়ায় রথ বেরিয়েছে। কি করে যাই বলো তো? তার উপর বসিয়েছিলাম রান্না।
তো যাকগে, সে গুড়ে তো আমার বালি পড়লো, কিন্তু এখন দেখো দুপুর 3টে বাজে, আর এখন আমরা সপরিবারে সেজে গুজে বেরিয়ে পড়েছি রথের মেলায় যাব বলে। আসলে রথ টানতে যেতে পারিনি বলে মনটা ভীষণ করে বসেছিলাম, মানে মুখ গোমড়া করে। তো পিকলুর বাবা দুপুরে যখন খেতে আসে তখনই বলল যে পাড়ায় রথ টানতে যেতে পারোনি তো কি হয়েছে, চলো মেলা থেকে ঘুরে আসি। তো সেই কারণেই এই অবস্থা। আর দেখো বৃষ্টিটাও কিন্তু এই সময় ছেড়ে গেছিলো, হালকা রোদও উঠেছিল। তো আমি বলছিলাম যে এই দুপুরবেলায় কে মেলায় যায় বলো তো, এখন একটু ঘুমাবো রেস্ট নেবো, তা না। তো বললো যদি রেস্ট নিতে চাও নিতে পারো, কিন্তু বিকালের আশায় থাকলে ভুলে যাও মেলায় যাওয়া, কারণ বৃষ্টি কখন কোন সময় আসবে, তার উপর রথের দিন দেখা গেল এমন বৃষ্টি আসলো সারা রাতেও থামলো না, তখন তো আর যাওয়া হবে না। তাই ভাবলাম যে দুপুর হোক আর যাই হোক মেলায় তো যেতেই হবে। তো সেই কারণেই সেজে গুজে দেখো সপরিবারে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বোয়ালদার জগন্নাথ মন্দিরে, আমাদের বালুরঘাটেই। তো ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি, আর এত পরিমাণে ভিড় হয়েছে, মনে মনে ভাবছিলাম যে দুপুরবেলায় মেলায় নিয়ে যাচ্ছে, মনে হয় ফাঁকা মেলায় ঘুরে আসবো, কিন্তু না, সবাই দেখো বৃষ্টির জন্যে তাড়াতাড়ি কিন্তু মেলায় চলে এসেছে। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, ঝিরঝির করে আবার থেকে থেকে বৃষ্টিও পড়ছে। জানি না মেলাটা সুন্দরভাবে ঘুরতে পারবো কি না, তবে মন্দিরে এসেছি, রথে যাই, একটু দড়ি ধরি, একটু প্রণাম টনাম করবো, এটাই তো আর কি, তাই না? মেলায় কি আর সবসময় কেনাকাটা করতেই হবে এমন তো কোনো ব্যাপার নয়। তো সবাই মিলে যে একটু সময় বার করে এরকম সময় কাটাতে এসেছি, এটাই আমার কাছে অনেক। তো দেখো সবার প্রথমে আমরা চলে যাচ্ছি হচ্ছে ভোগ দিতে। বাবা ভোগ নিয়ে আছে, দিয়ে দেবে, তো দেওয়া হলে মেলায় ভিতরে ঢুকবো। হয়ে গেছে আমাদের মন্দির দর্শন করা, ভোগ টোগ দেওয়া। তো এদিকে দেখো এই দিদা আবার সবাইকে তিলক পরাচ্ছিলেন। তো পিকলু বললো যে বাবা আমি তিলক পরবো, পর। আর সত্যি কথা বলতে না পিকলু ভীষণ ভালোবাসে তিলক পরতে, আর ওর সাথে সাথে আমারও ভালো লাগে। তোমরা তো দেখেইছো অনেকবার, মানে আমরা যেই মেলাতেই যাই, মানে পুজোর মেলাগুলো বসলে সেখানে কিন্তু তিলক না পরে বাড়ি আসি না। তো সবসময় তো এনাদেরকে দেখতে পাওয়া যায় না, তবে দেখতে পেলে কিন্তু পরে নিই। আর বাবাও এখানে পরে নিচ্ছে। তো তিলক পরতে পরতে বাবাকে আমি বলছিলাম যে চুলগুলো সরাও, চুলের মধ্যে ঠেকছে। তো পিকলুর বাবাও পরে নিচ্ছে, তারপরে আমিও পরে নেবো, নিয়ে মেলায় ঢুকবো। আর জানো সেদিন মেলায় এত পরিমাণে জিনিসের দাম আর ভিড়ের মধ্যে প্রত্যেকটা দোকানে তো ঢুকতেই পারছিলাম না, মানে কি বলবো, কোনো রকম খালি আমরা গেছি আর বাড়ি ফিরে চলে এসেছি। তো দেখো বাড়ি আসার পরে এখানে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর আস্তে আস্তে আবারও বৃষ্টি পেয়েছিলাম, মূলত একটু একটু ভিজেও গেছিলাম আমরা। তো তারপরে এখন বাজে প্রায় বিকেল 6টা।
বিকেল তো নয়, সন্ধ্যে 6টায় বলতে পারো, কিন্তু বৃষ্টি ছাড়ার পর ওয়েদারটা এত অপূর্ব সুন্দর লাগছে বলার কথা নয়। তবে এক সাইডে কিন্তু মেঘও জমে আছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো এদিকে দেখো গাছগুলো মানে বুঝতে পারছি না পচে যাবে নাকি নামিয়ে রাখবো কি না, তোমরা একটু জানিও তো যে লঙ্কার গাছ অতিরিক্ত বৃষ্টির ফলে থাকবে কি না। আর এই যে এই সকালবেলায় জামা কাপড় মেলেছি, সারাদিনে একটুও শুকায়নি। আর এদিকে দেখো এই সময় কিন্তু ঝাঁকে ঝাঁকে পাখির দলেরাও বাড়ি ফিরে যাচ্ছে, আমরাও ফিরে এসেছি। চলো এবার জামা কাপড়গুলো নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে এগুলোর ব্যবস্থা করি, এইভাবে ফেলে রাখলে তো হবে না। আর আজকে কতবার যে আমার মাথাটা ভিজলো বৃষ্টির জলে বলার কথা নয়। সকালবেলা জামা কাপড় ধুতে ধুতে তো ভিজলামই, আবার মেলার থেকে ফেরার পথেও ভিজলাম। তো যাকগে কী আর করবো, চুলটা খুলে রেখেছি, জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে একটু ফ্যানের নিচে বসবো। আর জানো বৃষ্টির কারণে কোনো কিছু মেলায় কিনতে পারিনি, শুধু একটু জিলাপি নিয়ে চলে এসেছি। পিকলুটারও মন খারাপ, না পারলাম ওকে একটু খেলনা কিনে দিতে, না পারলাম আমি একটু ঘুরে ঘাড়ে ফুচকা টুচকা খেতে। তোর বাবা বললো যে যাক মন খারাপ করো না, আবার তো মেলা টেলা আমাদের এখানে হতেই থাকে, তখন না হয় নিয়ে যাব, সেই ভালো। এখন চলো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে একটু রেস্ট নিই, অনেক ধকলও গেল সারাদিন।
আর যে জামা কাপড়গুলো আগে থেকেই দড়িতে মেলা ছিল সেগুলোও নামালাম, সেগুলোও এখন গোছাতে হবে, কারণ ঘরটা একেবারেই ছিতিবিতি হয়ে আছে।
যাই হোক, আমার রথযাত্রা কেমন কাটলো সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিভাবে রথযাত্রাটা কাটালে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে একটু রেস্ট নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।